আমি একটা জব করি, আমার বাচ্চার পিছনে আমি সেভাবে সময় দিতে পারতাম না। আমার নিজেরই আফসোস লাগতো যে আসলে একটা মা হিসাবে আমাদের স্যার যে কথাটা বললেন যে একটা মার সর্বসময়ই বাচ্চার পিছনে সময় দেওয়া উচিত, আমি পারতাম না। আমি পরিস্থিতির শিকার হয়ে হয়তো বা আমাকে জবে যেতে হচ্ছে। তো যখন আমি প্রতিষ্ঠানের মানে খোঁজটা পেলাম আর কি, এক কথায় পরে স্যারের সাথে এসে কথা বলছি, আমার খুবই ভালো লাগছে পরিবেশ পরিস্থিতি সব কিছু দেখে। তা এক কথায় সর্বোপরি আমি এক কথাই বলবো যে এই প্রতিষ্ঠানে আমার বাচ্চাকে দেওয়ার পরে আমি পিছনে আমার কোনোদিন তাকায় দেখতে হয়নি, ওকে নিয়ে আমার ভাবতে হয়নি যে আমার বাচ্চা কি করতেছে, কি খাচ্ছে, কি পড়তেছে, পড়া ঠিক মতো হচ্ছে কি না। আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি, কারণ এখানে যে স্যার ম্যাডামরাও আছে আমার বাচ্চাকে সবাই খুব ভালোভাবে দেখভাল করে। আর সব থেকে বড় কথা যে আমার বাচ্চা যে হিফজ হিফজ আর জেনারেলটা আমি রাখতে চাইছিলাম, আমি মাঝে বলছিলাম যে কওমিটা আমি রাখবো না, পরে দেখি আমার বাচ্চাই খুব আমার সাথে যুদ্ধ শুরু করে দিল এক পর্যায়ে যে আম্মু আমি কওমি ছাড়বো না। পরে আমি বললাম তুমি পরীক্ষা দিবা, অনেকদিন তো পড়োনি, তুমি পারবা কি করে? তা বললো হ্যাঁ পারবো। পরে আমি ও পরীক্ষা দিল, যে যে কয়টা সাবজেক্ট আছে আর কি কওমিতেই ফার্স্ট হয়েছে ইনশাল্লাহ। আর যাই হোক, প্রতিষ্ঠানের সব কিছু নিয়ম কানুন, তারপরে সব মানে সব কিছুই, খাওয়া দাওয়ার থেকে শুরু করে পড়ালেখা সব কিছুই আমার খুবই পছন্দের। আমি জব করি এখন নিশ্চিন্তে, আমার বাচ্চাকে নিয়ে আমার দ্বিতীয়বার কিছুই ভাবা লাগে না যে ও পড়তেছে কিনা, খাচ্ছে কিনা, ঠিক মতো ঘুমাচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এই প্রতিষ্ঠানে বাচ্চাকে দিতে পেরে। আর আমার বাচ্চা এই প্রতিষ্ঠানে পড়ে, আসলে আমার বাচ্চার প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠানটাকে আমি ব্যক্তিগতভাবেও অনেক ভালোবাসি। আমি আমার প্রতিষ্ঠানই মনে করি এই প্রতিষ্ঠানটাকে। তো ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।